জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মান্তাধারী গ্রাম পঞ্চায়েতের মহারাজঘাট এলাকায় আজ সকালে রীতিমতো চাঞ্চল্য। গৌতম চক্রবর্তী নামে এক বাসিন্দার মুরগির খোঁয়াড়ে ভোর রাতে ঢুকে পড়ে 8 ফুট লম্বা এক অজগর সাপ। ভোরবেলা মুরগি ছাড়তে গিয়ে গৌতমবাবু দেখেন চারটি মুরগি উধা, খোঁয়ার নিচে শুয়ে আছে বিশাল এক অজগর, আর তার পেট ফুলে আছে ঠিক যেন ভরপেট ভোজের পর ভাতঘুমে। তিনি সঙ্গে সঙ্গে খবর দেন পরিবেশপ্রেমী সংস্থা গ্রীন জলপাইগুড়ির কাছে। মুহূর্তের মধ্যেই সংস্থার সাধারণ সম্পাদক অঙ্কুর দাস, অজয় ঝাঁ ও স্বরূপ বসাক ছুটে যান ঘটনাস্থলে এবং উদ্ধার করেন বিরাট ওই বার্মিজ পাইথনটিকে। গ্রীন জলপাইগুড়ির সাধারণ সম্পাদক অঙ্কুর দাস বলেন, সাপটি সুস্থ আছে, আমরা সেটিকে গৌরীকোণ বিট অফিসে হস্তান্তর করেছি। তিনি আরও জানান, গৌতম চক্রবর্তীর বাড়িটি জঙ্গল সংলগ্ন হওয়ায় মাঝে মধ্যেই সেখানে সাপের আনাগোনা ঘটে। গত 3 বছরে এখান থেকেই চারটি অজগর উদ্ধার করা হয়েছে। পরিবেশবিদদের মতে, জঙ্গলে খাবারের অভাবেই এরা গ্রামে ঢুকে পড়ে। তাই বন দপ্তরের উচিত জঙ্গলে সাপেদের প্রাকৃতিক খাদ্যের সংস্থান বজায় রাখা।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।